রবিবার রাত্রি 8টার সময় বড় থানার মানবাজার 2 নম্বর ব্লকের বড়গড়িয়া মোড়ে অনুষ্ঠিত হলো নাইট ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটি আয়োজন করে বড়গড়িয়া ক্রিকেট দল। এতে 16টি দল অংশগ্রহণ করেন। খেলাটি চলে সারা রাত ধরে। ফাইনালে জয়লাভ করে জয়গরাম ক্রিকেট দল ও পরাজিত হন সুপার জেমস ক্রিকেট দল। ফাইনালে জয়লাভকারী দলকে একটি ট্রফি ও নগদ 18,000 টাকা ও পরাজিত দলকে একটি ট্রফি ও 12,000 টাকা পুরস্কার তুলে দেওয়া হয়। সেমিফাইনালে পরাজিত দুই দলকে 4,000 করে নগদ টাকা দিয়ে পুরস্কৃত করা হয় কমিটির পক্ষ থেকে। এছাড়া man of the match, best fielding, best কোচিংও পুরস্কার দেওয়া হয়। খেলাটিতে মোট 16টি দল অংশগ্রহণ করে। এই খেলা দেখতে আশেপাশের গ্রাম থেকে প্রচুর মানুষ এসে খেলার মাঠে ভিড় জমায়। পুরুলিয়ার বড় থেকে দিব্যেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.